আজকে গরু নিয়ে বিমানে উঠবো ভাই।
আরে ভাইয়া, তুমি কি সিঙ্গেল? স্যার, বিমানে হাঁস মুরগি নিয়ে ওঠা নিষেধ।
হাঁস মুরগি নিয়ে না উঠতে পারলে তোদের বিমানেই উঠবো না।
ভিডিওর শুরুতে যে ভিডিওগুলো দেখলেন এই ভিডিওগুলো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণ ভাইরাল রয়েছে। এই টাইপের এআই ভিডিওগুলো কিভাবে বানাবেন কোনো প্রকার টাকা বা ক্রেডিট কার্ড ছাড়াই, চলেন আপনাদেরকে দেখাই দিই কিভাবে এডিটটি করবেন। তার আগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মোবাইল স্ক্রিনে দেখতে থাকুন। এরপর আপনারা চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। তো ব্রাউজারে আসার পর আপনারা এখানে উপরে সার্চ বাটনে ক্লিক করে দিবেন। সার্চ বাটনে ক্লিক করার পর আপনারা এখানে লিখে দেবেন Google A I studio. Google A I studio লেখার পর আপনারা দেখতে পারবেন আপনাদের সামনে ফার্স্ট একটা ওয়েবসাইট আসবে। তো আপনারা সিম্পল এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দিবেন। তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস শো করবে। তো আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট খুলে নিতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের ফোনে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা ভিডিওটি বানানোর জন্য উপরে দেখতে পারবেন থ্রি লাইন আছে, আপনার থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইন অপশনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন জেমিনি মিডিয়া একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যে ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই ধরনের ইন্টারফেস শো করবে। তো নিচের দিক দিয়ে দেখতে পারবেন বিইও একটা অপশন আছে। তো আপনাদের এই অপশনটার মধ্যেও ক্লিক করে দিতে হবে। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে একটা সেটিং করে নিতে হবে। সেটিংটি করার জন্য উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ভিডিও রেশিওটা শো করবে। তো আপনারা কোন রেশিওতে ভিডিওটি বানাতে চাইতেছেন। তো আপনারা যদি টিকটকের জন্য বানাতে চান তাহলে আপনারা এখানে নয় is to ষোলো সিলেক্ট করে দেবেন। আর যদি ইউটিউবের জন্য বানাতে চান তাহলে আপনারা এখানে ষোলো is to নয় সিলেক্ট করে দিবেন। এছাড়াও আপনারা এখান থেকে ভিডিও সেকেন্ড আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। এখানে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিলে আপনারা কয় সেকেন্ড ভিডিওটি বানাতে চাইতেছেন ওই সেকেন্ডটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আমি যেহেতু আট সেকেন্ড বানাবো তার জন্য আমি এখানে আট সেকেন্ড রেখে দিলাম। এরপর আপনাদের এখানে আর কোনো কাজ নাই। তো আপনারা এটাকে ক্রস করে দিবেন। উপরে দেখতে পারবেন ক্রস বাটন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিক দিয়ে এই অপশনটার মধ্যে ক্লিক করে দেবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনাদের যেই ভিডিওটি বানাতে চাইছেন ওই ভিডিওর জন্য আপনাদের এখানে একটা গল্প লিখে দিতে হবে। তো বা আপনাদের এখানে একটা স্ক্রিপ্ট লিখে দিতে হবে। আমি আগে তে লিখে রাখছি, তার জন্য আমি আর লিখতেছি না, আমি এখানে পেস্ট করে দিয়েছি। তো আমি আপনাদেরকে গল্পটা পড়ে শোনাতেছি যে আমি এখানে কি লিখে দিছি। আলট্রা রিয়েলিস্টিক ভিডিও। একজন সাংবাদিক সুন্দর মেয়ে হাতে মাইক্রোফোন নিয়ে একটি বাজারের সামনে একজন লোক দাঁড়িয়ে আছে, যার হাতে একটি মোবাইল ফোন। তাকে বলছে, ভাই আপনি কি বিয়ে করছেন? এরপর সেই লোকটি তার দিকে তাকিয়ে বলছে, আমি বিয়ে করিনি, তবে আপনাকে করব, আপনি কি রাজি? এরপর সাংবাদিক মহিলা তার দিকে বড় চোখ করে তাকিয়ে আছে। তো আমি এখানে আমার মতো একটা স্ক্রিপ্ট লিখে দিছি। তো আপনাদের মতো একটা স্ক্রিপ্ট লিখে দেবেন আপনারা যে টাইপের ভিডিও বানাতে চাইতেছেন। তো আপনাদের এখানে স্ক্রিপ্টটি লিখে দেওয়া হয়ে গেলে আপনারা এখানে এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন।
তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনাদের এখানে যদি ফেল অপশন আসে তাহলে আপনারা বারবার এখানে ট্রাই করবেন, কারণ এখানে ওই ওয়েবসাইটে অনেক লোকে ভিডিও বানায়, তার জন্য আপনার এখানে ফেল অপশনে যদি আসে তাহলে আপনারা বারবার ট্রাই করবেন। তো ট্রাই করার সাথে সাথে দেখতে পারবেন আপনাদের ভিডিওটি ক্রিয়েট করে দিবে। তো এরপর আমাদের কয়েক সেকেন্ড ওয়েট করার পর আমাদের ভিডিওটি ক্রিয়েট করে দিছে। তো আপনাদের ক্ষেত্রে যদি ফেল দেখায় তাহলে আপনারা বারবার ট্রাই করবেন, দেখতে পারবেন এক সময় আপনাদের ভিডিওটি ক্রিয়েট করে দিছে। তো এবার আমাদের ভিডিওটি শোনার জন্য আমাদের এই প্লে অপশনে ক্লিক করে দিতে হবে, তাহলে দেখতে পারবেন আমাদের ভিডিওটি এখানে প্লে হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি প্লে হয়ে গেছে। তো এবার আমাদের ভিডিওটি ডাউনলোড করার জন্য এই যে এখানে ডাউনলোড অপশন আছে, তো আপনার সিম্পল এই ডাউনলোড অপশনে ক্লিক করে দিবেন, দেখতে পারবেন আপনাদের ভিডিওটি গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে আপনারা যে ভিডিওটি ক্রিয়েট করলেন এখানে কোনো প্রকার ভয়েস নেই। তো আপনাদের এখানে একটা ভয়েস অ্যাড করে নিতে হবে। ভয়েসটি কিভাবে করবেন দেখিয়ে দিতেছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা শুধু আমাদের এখানে হাত নড়াইতেছে বা কথা বলতেছে, কোনো প্রকার আওয়াজ হতেছে না। তো আমাদের এখানে ভয়েস দেওয়ার জন্য আপনারা চাইলে নিজে ভয়েস দিয়ে নিতে পারেন অথবা এআই ভয়েস তৈরি করে নিতে পারেন। তো এআই ভয়েস তৈরি করার জন্য আমাদের এখানে উপর দিকে দেখতে পারবেন থ্রি লাইন আছে, তো আপনার থ্রি লাইনে ক্লিক করে দিবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পর আপনার এখান থেকে দেখতে পারবেন ডেস্কটপ সাইট আছে, তো আপনার এই অপশনটা ক্লিক করে দিবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে ডেস্কটপ মোডটি অন হয়ে যাবে। তো এবার আপনাদের ভয়েসটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এখানে দেখতে পারবেন যে কর্নার থ্রি লাইন আছে, বা আপনারা এখানে দেখতে পারবেন তিন নাম্বার একটা অপশন আছে, তো আপনার তিন নাম্বার অপশনে ক্লিক করে দিবেন। তো তিন নাম্বার অপশনে ক্লিক করার পর আপনারা এখানে জুম করে দেখাইতেছি। তো জুম করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আপনাদের এখানে দুই নাম্বার একটা অপশন আসবে। তো আপনারা এই জেমিনি এই স্পট এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। তো এই অপশনটার মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের টাইপের শো করবে। তো এবার আমি আপনাদেরকে জুম করে দেখাইতেছি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্টেপ ওয়ান। তো স্টেপ ওয়ানে আপনারা এখানে কেটে দিবেন। স্টেপ ওয়ানটি কেটে দেওয়ার পর আপনারা এখানে লিখে দিবেন সাংবাদিক, সাংবাদিক মেয়ে, কারণ আমার এখানে সাংবাদিক মেয়ে আছে, তার জন্য আমি সাংবাদিক মেয়ে লিখে দিতেছি। তো আপনারা সাংবাদিক মেয়ে লিখে দেবেন। তো সাংবাদিক মেয়ে লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে ভয়েস আছে। তো আপনারা চাইলে এখানে ভয়েস অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে আপনাদের মন মতো ভয়েস নিতে পারেন। এখানে অনেকগুলো ভয়েস আছে, তো আপনাদের যেটা পছন্দ হয় ওইটা আপনারা লিখে দিবেন। তো আমি রেখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে স্টেপ টু আছে। তো আপনারা এখানে স্টেপ টু এর মধ্যে ক্লিক করে স্টেপ টুটি আপনি ডিলিট করে দেবেন। তো ডিলিট করার পর আপনারা এখানে লিখে দিবেন ছেলে। তো আমি এখানে ছেলে লিখে দিলাম। তো ছেলে লিখে দেওয়ার পর আপনারা এখানে এই অপশনের মধ্যে ক্লিক করে আপনার ভয়েসটি সিলেক্ট করে দিবেন। তো আমার ভয়েসটি সিলেক্ট করা হয়ে গেছে। তো ভয়েসটি সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে এদিকে আসবেন। তো আসার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আপনাদের ইংরেজি এখানে স্ক্রিপ্ট লেখা থাকবে। তো আপনারা এই স্ক্রিপ্টটি আপনারা এখানে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে স্ক্রিপ্টটি আছে ওই স্ক্রিপ্টটি আপনারা এখানে লিখে দিবেন।
তো স্ক্রিপ্টটি লিখে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে প্লাস আইকন থাকবে। তো আপনারা এই প্লাস আইকনে ক্লিক করে দিবেন। তো প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারতেছেন যে একটা বক্স আছে। তো এই বক্সটার উপরে আপনাদের এখানে লিখে দিতে হবে আপনারা এখানে মেয়ে কি বলছে। তো এখানে আমার মেয়ে বলছে যে ভাই আপনি কি বিয়ে করছেন? তো আমি এটাকে কপি করে পেস্ট করে দিতেছি। তো আপনারা এটাকে কপি করে এখানে পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে আপনারা এখানে আবারও এই প্লাস বাটনে ক্লিক করে দিবেন। তো প্লাস বাটনে ক্লিক করার পর এবার এখানে ছেলে কি উত্তর দিছে এটা আমাকে বলতে হবে, লিখে দিতে হবে। তো এখানে লিখছে যে আমি বিয়ে করি না, এটা আমাকে পেস্ট করে এখান থেকে কপি করে আমাদের এখানে পেস্ট করে দিতে হবে। তো এখানে আপনার ছেলে যা বলছে বা মেয়ে যা বলছে এটা আপনার পেস্ট করে দিবেন। তো পেস্ট করা হয়ে গেলে আপনার এখানে নিচের দিক দিয়ে এই যে অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন, রান অপশনে ক্লিক করে দিবেন। তো রান অপশনে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কয়েক সেকেন্ডের মাধ্যমে আপনাদের ভয়েসটা জেনারেট করে দিবে। এরপর আমাদের ভয়েসটি দিয়ে দিছে। তো এই ভয়েসটি নেওয়ার জন্য আপনারা জুম করবেন। তো জুম করার পর আপনারা এখানে এই যে এই অপশনটার মধ্যে ক্লিক করলে আপনার ভয়েসটি শুনতে পারবেন। তো আমরা যেহেতু ভয়েসটি আমরা শুনে রাখছি বা আগে থেকে আমরা এখানে জানি যে আমরা স্ক্রিপ্ট অনুযায়ী যা ভয়েস দিছি তাই আসবে। তো এরপর আপনার ডাউনলোড করার জন্য এই যে দেখতে পারবেন থ্রি লাইন আসবে। তো আপনার থ্রি লাইনে ক্লিক করে ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো এবার ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এই ভয়েসটিকে অ্যাড করে নেবেন যে কোনো ভিডিও এডিটিং অ্যাপসে। এরপর আমি ক্যাপকাট অ্যাপসটি ওপেন করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটি ভিডিও এডিটিং অ্যাপস ওপেন করে নেবেন। ওপেন করার পর নিউ প্রজেক্টে ক্লিক করে দেবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনার যে ভিডিওটি ডাউনলোড করলেন ওই ভিডিওটি সিলেক্ট করে নিচে এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পর আপনার ভিডিও লাস্টে চলে আসবেন। ভিডিও লাস্টে ওয়াটারমার্কটি ডিলিট করে দিবেন। ওয়াটারমার্কটি ডিলিট করা হয়ে গেলে আপনারা এখানে অডিও অপশনে ক্লিক করবেন। অডিও অপশনে ক্লিক করার পর আপনারা এখানে সঙ্গে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ফাইল অপশনে ক্লিক করবেন। ফাইল অপশনে ক্লিক করার পর আপনারা যে ভয়েসটি ডাউনলোড করলেন ওই ভয়েসটি খুঁজে বের করে আপনারা সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পর আপনারা সুন্দরভাবে এখানে আপনাদের ভয়েসটি অ্যাডজাস্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখালাম না, কারণ ভিডিওটা এমনি লং হয়ে গেছে। তো আপনারা সুন্দরভাবে মন মতো করে আপনারা এখানে অ্যাডজাস্ট করে নেবেন। তো আপনাদের ভিডিওটা অ্যাডজাস্ট করা হয়ে গেলে আপনারা সেভ করার জন্য উপরে এক্সপোর্ট অপশনে ক্লিক করে দেবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের ভিডিওটা গ্যালারিতে সেভ হয়ে যাবে।